আপনি কি জানেন বাংলাদেশের শহর অঞ্চলে প্রায় সত্তর পার্সেন্ট পানির ট্যাঙ্ক বছরে একবারও পরিষ্কার করা হয় না? আর এমন ট্যাঙ্কের পানিতে প্রতি মিলিমিটারে প্রায় দশ হাজার ব্যাকটেরিয়া লুকিয়ে থাকতে পারে। মানে আপনি প্রতিদিন যে পানি দিয়ে মুখ ধুচ্ছেন, রান্না করছেন, এমনকি খাচ্ছেন, তার ভেতরেই লুকিয়ে আছে হাজারো রোগের জীবাণু, যেই জীবাণুগুলো ত্বক, গলা আর ফুসফুসে মারাত্মক সংক্রমণ ঘটাতে পারে। বিশেষ করে বাচ্চা ও বয়স্কদের জন্য এটা খুব বেশি ভয়ঙ্কর। তবে এই সমস্যার কার্যকরী সমাধান হতে পারে আমাদের এই Water Tank Cleaner. আমাদের এই প্রোডাক্টটা ল্যাব টেস্টেড ফর্মুলায় তৈরি, যা নিরানব্বই দশমিক নয় শতাংশ ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস ধ্বংস করতে সক্ষম। মাত্র দশ থেকে পনেরো মিনিটেই পুরো সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করতে পারবেন। এক লিটার ক্লিনার দিয়ে পরিষ্কার করা যায় পাঁচশো থেকে এক হাজার লিটার ট্যাঙ্ক, তাই বাজেটেও সাশ্রয় হয়। এটায় আলাদা কোনো গন্ধ নেই কিংবা ধোয়ার পর কোনো কেমিক্যালও অবশিষ্ট থাকে না, তাই এটা ব্যবহার করা একদমই নিরাপদ। মাত্র একবার ধুলেই দীর্ঘ সময় পর্যন্ত ট্যাঙ্কের পানি থাকবে নিরাপদ ও ব্যবহারযোগ্য। তাই আর দেরি না করে অর্ডার করে ফেলুন আজই আর পেয়ে যান স্পেশাল ডিসকাউন্ট এবং সারা দেশে ফ্রি ক্যাশ অন ডেলিভারি সুবিধা।